আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ক্যাটস আই। ক্যাটস আই স্টোনটা আমরা কিন্তু কেতু গ্রহের জন্য পরে থাকি। অনেক মানুষের হাতেই দেখি যে কেড়ে আঙুলে একটা করে ক্যাটস আই তারা পরে নিয়েছেন, কিন্তু আমি কখনো আমার ক্লায়েন্টদের ক্যাটস আই সাজেস্ট করি না। নাইনটি নাইন পার্সেন্ট ক্লায়েন্টকে সাজেস্ট করি না, ওয়ান পার্সেন্টকে আমি সাজেস্ট করি। তারা কোন প্রফেশনে আছে সেটা দেখে নিয়ে কিন্তু আমি তাদেরকে সাজেস্ট করি। প্রথম কথা বলি, কেতুর বেসিক ক্যারেক্টার কি কি। কেতু হচ্ছে একাকিত্ব একটি গ্রহ, মানে তার মধ্যে খুব গোপনীয়তা লক্ষ্য করা যায়। কেতু বিচ্ছেদকে ইন্ডিকেট করে। কেতুর মধ্যে প্রকৃত আধ্যাত্মিকতা রয়েছে। কেতু কেমিক্যালকে বোঝায়, কেতু রিসার্চকে বোঝায়। এইগুলো কিন্তু কেতুর বেসিক ক্যারেক্টার। ত্যাগ কেতুকে বোঝায়, তপস্যা, সন্ন্যাস, এগুলো কেতু ইন্ডিকেট করে। কিন্তু এই আপনি যদি একটা ক্যাটসাইয়ের পাথর পরে নেন, দেখুন আপনি যারা পরে আছেন তাদের মধ্যে একটু মিলিয়ে দেখার চেষ্টা করুন, আপনাদের পরিবার থেকে কেমন যেন একটা ছাড়ো ছাড়ো ভাব রয়েছে। পরিবারের মধ্যে একটা বিচ্ছেদের, পরিবার থেকে আপনাকে যেন ডিটাচ হয়ে করে দিচ্ছে। বাড়িতে অযথা ঝুট ঝামেলা লেগে রয়েছে। পরিবারের মানুষরা অসুস্থ বোধ করছে, বাড়িতে ওষুধের পেছনে কিন্তু একটা খরচা লেগেই রয়েছে। যদি এই কথাগুলো আপনার সাথে মিলে যাচ্ছে তাহলে আমি বলবো এই স্টোনটাকে আপনাকে খুলে রাখতে হবে। যতই আপনার হরোস্কোপে যাই দেখাক না কেন, কেতুর যে বেসিক ক্যারেক্টার, আপনি যদি ক্যাটস আই পরেন সেগুলো কিন্তু আপনার মধ্যে আসবে। তাই অবশ্যই এই স্টোনটা খুলে রাখতেই আমি অনুরোধ করব। আপনি কি চাইবেন আপনার পরিবার থেকে ডিটাচ হয়ে থাকতে? আপনি কি চাইবেন যে আপনি একাকিত্ব বোধ আপনাকে গ্রাস করে ফেলবে যখন? একাকিত্ব কি আপনি চাইবেন? ঘরের দরজা বন্ধ করে নিজেকে একটা গোপনের যেন সবকিছু করছেন এরকম একটা ব্যাপার আপনার মধ্যে থাকবেন, সে বন্ধু বান্ধবী বলুন আর আত্মীয় স্বজনই বলুন, এরকম কিন্তু আপনি তাদের থেকে ডিটাচ হয়ে যাবেন। আমি দেখেছি অনেক astrologer বলে যে তোমার তো গুপ্ত শত্রু প্রচুর রয়েছে, তাই তোমাকে একটা কেতুর প্রোটেকশন দেওয়া হলো। একদমই নয়। এটা আমিও আপনাদের বলছি যে গুপ্ত শত্রু যদি আপনার থেকে থাকে, তাহলে যদি আপনি কেতুর স্টোন ক্যাটস আই পরেন তাহলে কিন্তু এটা অনেকাংশেই দেখবেন আরো বেড়ে গেছে, আরো আপনার গুপ্ত শত্রুর সংখ্যা আপনি বুঝতেই পারছেন না কারা আপনার ক্ষতি করছে। বা আপনি অফিস গেছেন, অফিসে দেখবেন, অফিসে একটা তো মানে গ্রুপিজম বা লবি এগুলো তো চলেই, দেখবেন আরো জর্জরিত আপনি হয়ে যাচ্ছে ক্যাটসাইটা পরে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদের সাজেস্ট করব যে ক্যাটস আই অবশ্যই পরবেন না, গোমেদ অবশ্যই পরবেন না, আর পলা, এই তিনটে স্টোনকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দেখে এই স্টোনগুলোই পরে রয়েছে। আচ্ছা বলুন তো, এই স্টোনগুলো তো আপনারা পরে রয়েছেন, আপনাদের কি সত্যিই কোনো লাভ হয়েছে? আপনি কি সত্যিই সুখের মুখ দেখেছেন? সুখের চাবিকাঠি কি আপনার হাতে চলে এসেছে? নিশ্চয়ই আসেনি। তাই একবার আমার রিকোয়েস্ট রয়েছে আপনাদের কাছে, যারা এই তিনটে স্টোন পরে রয়েছেন তারা কিন্তু এক মাস, দেড় মাস, দু মাসের জন্য খুলে দেখুন। যদি দেখেন যে এরপরেও আপনার যেমন ছিল তেমনই আছে বা আরও খারাপ হচ্ছে, তাহলে আবার আপনি স্টোনগুলো পরে নেবেন। আর যদি দেখেন যে বেটার থেকে বেটারমেন্টের দিকে আপনি যাচ্ছেন, তাহলে অবশ্যই স্টোনগুলো আর পরবেন না। আর এটা আমার অনুরোধ আপনাদের কাছে, কারণ আমি বাস্তব জীবনে দেখেছি, ক্লায়েন্টদের সাথে মিশে দেখেছি, অনেকেই বলেন যে গ্রহটা খারাপ তাকে প্রোটেকশন দিয়েছে, আগে যে astrologer এর কাছে আমি গেছিলাম সেই স্টোনটাই আমি পরে রেখেছি। এটা কিন্তু একদমই ভুল কথা। বারবার আমি বলছি যে যে স্টোন খারাপ তাকে কিন্তু প্রোটেকশন দেওয়া যায় না, এটা কিন্তু ভুল হয়ে যায়, বিপরীত কাজ করতে শুরু করে দেয়। তাই যারা মনে করছেন যে আমার কনসালটেন্সিতে আসতে চাইছেন, অবশ্যই ফোন করে বুকিং করে নেবেন। যারা আসবেন তাদের আমি প্রপারলি অ্যাড্রেস বলে দেবো। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। এরকম নানা রকম আলোচনা নিয়ে আমি আসবো এই পরের ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।